প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। আশার বিয়ে শাদী হয়নি, আশা থাকে খালার কাছে। তো আশার বাবা মা কেউ নেই। তো আশা খালাই আশাকে ছোট থেকে বড় করেছে, কিন্তু বড় করলেও মানুষের মতো মানুষ হয়তো হয়েছে, কিন্তু পড়াশোনা করাতে পারেনি। তো আশা ব্যক্তিগতভাবেই নিজের জীবনটাকে সুন্দর করতে চায়, কারণ আশা খুব কষ্টে থাকে। তার খালা তাকে দিয়ে ঘরের যত কাজ আছে সব কিছু করায়, কিন্তু ঠিকমতো খাবার দাবার দেয় না। কিন্তু আশা যে সেখান থেকে চলে যাবে সেই অবস্থাও নেই, কারণ আশা দিন দুনিয়া কিছুই চেনে না। তো আশা খালু আছে, খালু রিক্সা চালায়। তো খালু মাঝে মধ্যে আশার সাথে বাজে ব্যবহার করে, গায়ে টাচ দিতে চায়। তো আশা বোঝে, আশা এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে। তো আশা যতটা পারে এড়িয়ে চলে। তো আশা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক। সে বিবাহিত হলেও রাজি আছে, যদি আশাকে এই মুহূর্তে নিয়ে যায়, তার বয়স বেশি হলেও আশা চলে যেতে রাজি আছে। আশা আর এখানে থাকতে চাচ্ছে না। তো দর্শক, এ ছিল আশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।